Hello everyone, good morning. এই যে বোর্ডটা, সাইনবোর্ডটা দেখতে পাচ্ছ, এখানে ক্যামেরা not allow, তাও রিস্ক নিয়ে ক্যামেরাটা করছি। এটা হচ্ছে ড্যাম একটা, যেখানে পুষ্পা বইয়ের শুটিং হয়েছিল, চন্দন কাঠ ভেসে যাচ্ছিল। এটা বলে তোমাদের ঠকাবো না, এটা আদৌ না সেটা। সেম এইরকমই বইয়ের শুটিং হয়েছিল, কিন্তু এটা হচ্ছে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ, এই দুটোর বর্ডার। এই ড্যাম্পের দ্বারা দুটোকে ডিভাইড করা হয়েছে। ওই যে ওই পাশটা দেখতে পাচ্ছ, ওই পাশটা, ওটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ, আর আমি যে এখানে বর্তমানে আছি এটা হচ্ছে উড়িষ্যা। চলো আস্তে আস্তে যাই, এগিয়ে যাই। খুব সুন্দর প্লেস। কিভাবে পাহাড়কে কেটে এটা তৈরি করা হয়েছে। খুব সুন্দর জায়গা। কেউ আছে কিনা দেখিস। এই যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর জায়গা, সুন্দর প্লেস। এই ড্যাম্পের দ্বারা উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশকে ডিভাইড করা হয়েছে। ওই পাশটাও, ওই দিকটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। এই যে বিশাল বড় ড্যাম, খুব সুন্দর জায়গা। এদিকটাই মানে এখন জল অত সেরকমভাবে ছাড়া নেই, হালকাভাবে যাচ্ছে। চলো এটাই তোমাদেরকে পাহাড়ের উপর থেকে দৃশ্যটা দেখাই, তাহলে বুঝতে পারবে কতটা সুন্দর জায়গা। এই যে এখন পাহাড়ের উপরে চলে আসলাম, খুব সুন্দর দৃশ্য। এই যে সেই ড্যামটা দেখতে পাচ্ছ, কত সুন্দর জায়গা। এই যে বড় গাড়ি চলে আসছে ওইটা দিয়ে। ওই পাশটা অন্ধ্রপ্রদেশ, এটা হচ্ছে উড়িষ্যা। আর জল কীভাবে যাচ্ছে দেখছো, জলের গর্জন বুঝতে পারছো, আশা করি শুনতে পাচ্ছ। খুব সুন্দর, নাইস প্লেস, অসাধারণ জায়গা। এটা কিন্তু অনেকটা উঁচুতে আছে আমি, হয়তো বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু প্রচণ্ড উঁচুতে আছে।